Good morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। লাগেজ গুছিয়ে নিয়ে আজকে আমরা বাড়ি যাবার জন্য সবাই রেডি। এবারে আমরা সবাই মিলে এখন হোটেল থেকে, এখন সকাল বাজে 6:30, 6:30টার সময় হোটেল থেকে আমরা এখন একটা বাসে করে সবাই যাব স্টেশনে। তো রেনিগুন্ডা স্টেশন থেকে আমরা যাব হচ্ছে হাওড়া। তো আমাদের ট্রেন রয়েছে 8:35। আমরা 6:30টার সময় সবাই রেডি হতে হতে প্রায় 6:45টাই বেজে গেল। তারপর গিয়ে স্টেশনে একটু আগে যাওয়াই ভালো, কারণ নয়তো সবাইকে 7টা বললে 7:30 7:45 করে দিত। তারপর আমরা এখানে এখন যাচ্ছি বাস থেকে নেবে একদম প্ল্যাটফর্মে। তো সৌরভ লাগেজ নিয়ে আগেই উঠে পড়েছে আর আমি খানিকটা পিছনে। তো আমাদের ট্রেন যথারীতি আধ ঘন্টা আগে স্টেশনে দিয়ে দিয়েছে, কারণ এই ট্রেনটা আমাদের দেওয়ার কথা ছিল, মানে এই ট্রেনটা রেনিগুন্ডায় দাঁড়ানোর কথা ছিল 10 মিনিট, আর এখানে আমরা পেয়ে গেছি মোটামুটি আধ ঘন্টা আগে। 8টাতেই ট্রেন এসে গেছে, আমরা ধীরে সুস্থে উঠে যেতে পারলাম। এরপর আমাদের টিফিনও চলে এসেছে, আলুর দম আর কচুরি, খাওয়া দাওয়া করছি। আর দুপুরে আছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো যথারীতি গল্প করতে করতে এখন দুপুর 2টোর সময় আবার খাওয়া দাওয়াই করছি। খাওয়া দাওয়ার পর সবাই একটা ঘুম দিয়েছি। ঘুম দেওয়ার পর বিকালে সবাই একটু তো টায়ার্ড ছিলাম, সকাল সকাল ওঠা হয়েছে। আর বিকালে এখন ঝালমুড়ি আর চা নিয়ে গল্প চলছে। এরপর রাতের ডিনার আমাদের অর্ডার দিয়ে দিতে বলেছিল, তো আমরা সেই মতোই অর্ডার দিয়েছি, যে রুটি খাবো রুটি ভাত। তো খাওয়া দাওয়ার পর এখন আমরা যে যার সিটে আবার উঠে পড়েছি। তো মা আমি মিডিলে আছি, সৌরভ আমার এদিকে আছে, তারপর ওইদিকে কাকু কাকিমারা রয়েছে। তো মোটামুটি জার্নিটা ভালোই হলো। কালকে সকালবেলায় আমাদের পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি হয়তো বেজে যাবে 11টা। যদি ট্রেন লেট থাকে তাহলে হয়তো আরেকটু দেরি হবে। তো রীতিমতো খুবই আমরা সবাই ভালো ঘুম দেওয়ার পরে সকালবেলায় নেবে এখন চাটা খেলাম ফ্রেশ হয়ে। জার্নিটা দক্ষিণ ভারতে বেশ সুন্দর ছিল। 15টা দিন কোথায় দিয়ে কেটে গেল বোঝাই গেল না। তো আমরা এখন রাস্তায় বাড়ি ফিরবো এই অপেক্ষায়। তো অনেকটা দিন হয়ে গেলে না বাড়ি ছেড়ে চলে আসার পর যেন মনে হয় কতক্ষণে বাড়িতে যাব, বা যা যা জিনিসপত্র কেনাকাটা করেছি কতক্ষণে গিয়ে সেগুলো বার করে আর একবার দেখবো কী কী আনলাম। তারপর আমরা সাঁতরাগাছিতে 2 মিনিট ট্রেনটা দাঁড়িয়েছিল, আমরা এখানেই সবাই নেমে গেলাম, কারণ হাওড়ায় যেতে যেতে সাঁতরাগাছি থেকে এখনও 1 ঘন্টা হয়তো লেট হয়ে যাবে। সাঁতরাগাছি থেকে আমাদের গাড়ি করেই এখন আমরা বাড়ি ফিরছি।
এখন বাড়ি চলে এসেছি, 15 দিন পর উঠোনে ঢুকলাম মেন গেট খুলে। আর এই গাছ ভর্তি ফুল হয়ে রয়েছে, এখানে চাবি দেওয়া, এখন চাবি খুলবো।
তো বন্ধুরা, এখন বাজে বেলা 12:30, 12:30টার সময় বাড়ি এলাম। তো এসে স্নান টান করে ফ্রেশ হলাম। মানে রাত 3টে 3:30 থেকে ট্রেনে প্রচণ্ড জ্বর সর্দি হয়েছে, তারপরে সকাল থেকে তো মানে মাথা চাগাতেই পারছি না, এত এইটুকু যন্ত্রণা হচ্ছে। তো
আমরা কোদাইকানাল থেকে কিনেছি চকলেট, বিভিন্ন ধরনের 6 রকম মতো চকলেট নেওয়া হয়েছে। তো 10 পিস 12 পিস সবাইকে মিলিয়ে মিশিয়ে দেওয়া হবে। কোদাইকানালে চকলেটই পেলাম, আর যেহেতু অনেক দিন আগেই কেনা হয়ে প্যাকেটে করে ব্যাগের মধ্যে ছিল, এসেই আগে ফ্রিজে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি।
প্রচণ্ড জ্বর সর্দি হয়েছে, তো তার মধ্যেও রেডি হয়ে নিয়েছে। এখন রোমিওকে আনতে যাচ্ছি, চলো 15 দিন পর ওকে দেখবো।
রোমিওকে নিয়ে চলে এসেছি। রোমিও তো মানে আমাদেরকে দেখে কি বলবো যা করছিল, ওদের বাড়িতে তার ভিডিও করা যায়নি, যেখান থেকে আনতে গিয়েছিলাম আমি ফোনটা রেখেই গিয়েছিলাম, যেহেতু ওকে নিয়ে আসতে হবে বাইকে করে, আর শরীরটাও আমার ভালো নয়। তো এসে আবার ভিডিওটা করছি। রোমিও এখানে এখন থাক, এখানে এখন চকলেটগুলো আমরা একটু ভাগ করে নিচ্ছি সবাইকে, আজকের মধ্যেই সৌরভ বললো দিয়ে দেবো। আর এই যে এগুলো হচ্ছে একদম তিরুপতি বালাজির ওখানকার লাড্ডু, এগুলো 50 টাকা করে পিস আছে, 200 টাকা করে পিস আছে। আর আজকে দুপুরের মেনুতে রয়েছে চিকেন, চাটনি, পাঁপড়, শাক ভাজা, ভাত। এইটা আমি কিনেছি, সৌরভের খুব পছন্দ, এটা সাজিয়ে রাখবো বলে নিয়েছি। আর তারপর কন্যাকুমারী, মাদুরাই আর তিরুপতি থেকে পিকচার নিয়েছি এরকম ছোট ছোট, সবাইকে যাতে মিলিয়ে মিশিয়ে দিতে পারি।
Good afternoon and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো। আমি তো খুবই অসুস্থ, ট্রেনের থেকে মানে ট্রেনে উঠেছি যেদিন সেদিন থেকে এত জ্বর সর্দি, রাতে আবার এসিতে মানে ছিলাম বলে গলা টলা ধরে গেছে, গলা ব্যথাও আছে, প্রচণ্ড অসুস্থ। তারপরে স্টেশনে সাঁতরাগাছিতে নেমে এত কষ্ট হচ্ছিলো, মানে বাড়িতে এসে স্নানটা করেই খালি শুয়ে পড়েছিলাম। তো আমি কী কী কেনাকাটা করেছি আজকে তোমাদেরকে সেগুলোই দেখাবো। তো শাড়ি কিনেছি, মানে আমাদের মেয়েদের শাড়ি তবু ওখানকার পাওয়া যায়, কিন্তু ছেলেদের ওখানে আমি কিছুই পাইনি খুঁজে। আর যা দীঘা পুরীতে হার কানের সমস্ত কিছু সবই ওখানেও পেয়েছি। তো সেই জন্য যখনই আমরা সমুদ্রের ধারেগুলো যাচ্ছিলাম, রক বিচ, প্যারাডাইস বিচ, সবই একই দেখতে পাচ্ছিলাম, মেরিনা বিচ, সেই জন্য সেইভাবে হাটটায় ওই সমস্ত কিছু অত দূর থেকে বয়ে আনিনি। কোদাইকানালে যেমন একটা ইউনিক চকলেট পেয়েছি, সেই জন্য কোদাইকানাল থেকে কিছুটা চকলেট তুলে এনেছি। তারপর শাড়ি টাড়ি কেনাকাটা করেছি, কিন্তু ছেলেদের মানে কিছুই খুঁজে পেলাম না। সেই জামা যা আমাদের এখানে একই, ধর্মতলায় গেলে ওই জামাই মিলবে। সেই জন্য যা যা কেনাকাটা করেছি চলো তোমাদেরকে দেখাই।
তো এখানে এই যে শাড়ি রয়েছে, বিভিন্ন ধরনের শাড়ি নিয়েছি, তিরুপতি থেকে নিয়েছি, রামেশ্বরম মার্কেট থেকে নিয়েছি, মাদুরাই থেকেও কিনেছি। শাড়িগুলো প্রত্যেকটাই বেশ সুন্দর। আর এখানে তিরুপতি বালাজির একটা পিকচার রয়েছে। আর এই শাড়িগুলো কিছুদিনের মধ্যেই সবাইকে, দু একদিনের মধ্যে তো সবাইকে দিয়ে দেবো, আর তারপরে আমারগুলোও ফলস পার পিকো করিয়ে নিতে হবে।